প্রিয় ছাত্রছাত্রীরা, somnathdar coaching centre তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে থাকছে দেখো নতুন পাঠক্রম নবম শ্রেণী ভূগোল ও পরিবেশ সমরেন্দ্রনাথ মোদক, পঞ্চম অধ্যায় আবহবিকার। এই অধ্যায়ের অনুশীলনীর প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব। এর আগের অধ্যায়ের ভিডিও পেতে হলে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে প্লে লিস্টের লিঙ্কে ক্লিক করো, অথবা তোমার ডাইরেক্ট প্লে লিস্টে গেলেও তোমরা পেয়ে যাচ্ছ। তোমরা কোন প্রকাশনীর বই পড়ছো অবশ্যই কমেন্ট করে জানাও। তোমাদের প্রকাশনীর বইয়েরও প্রশ্ন উত্তর আমি এইভাবেই আলোচনা করে দেবো। তো চলো আমরা ভিডিও শুরু করি। চলো কয়েক থেকে দেখো বহু বিকল্পভিত্তিক প্রশ্নাবলী। এক একটা, শিলায় মরচে পড়ে যে প্রক্রিয়ায় তা হলো, অপশান গ লিখবে অক্সিডেশন। দুই, মরু অঞ্চলে যে আবহবিকার প্রক্রিয়া সর্বাধিক কার্যকর হয় তা হলো অপশান ক যান্ত্রিক। তিন দেখো, প্রাকৃতিক প্রক্রিয়াগুলির মধ্যে সবচেয়ে প্রথম ঘটে যে প্রক্রিয়া তা হলো অপশান ক লিখবে আবহবিকার। চার, আবহবিকারের সঙ্গে অপসারণ যুক্ত হলে তাকে বলা হয় অপশান ঘ লিখবে ক্ষয়ীভবন। পাঁচ দেখো, লোহাযুক্ত শিলায় অক্সিজেনের রাসায়নিক আবহবিকার হলো অপশান খ লিখবে জারণ। ছ নম্বর দেখে নাও, সমসত্ব শিলায় যে আবহবিকার ঘটে তা হলো অপশান ক হচ্ছে স্বল্পমোচন। সাত দেখো, গণ্ডশিলার বিসরণ প্রক্রিয়া হলো অপশান ক লিখবে যান্ত্রিক। আট, মাটি সৃষ্টির প্রথম পর্যায়ে যে প্রক্রিয়া ঘটে তা হলো অপশান ঘ হচ্ছে আবহবিকার। নয়, মাটি ক্ষয়ের প্রথমে সৃষ্টি হয় অপশান খ লিখবে রয়হস্যি ল রিল। দশ, মাটি ক্ষয় প্রতিরোধে একটি গুরুত্বপূর্ণ পন্থা হলো অপশান ক লিখবে মালচিং। এবার আমরা শূন্যস্থান পূরণ দেখে নেব। দেখো এক একটা, ড্যাশ আবহবিকারে শিলার শুধুমাত্র আকৃতিগত পরিবর্তন হয়, লিখবে যান্ত্রিক আবহবিকার। দুই দেখে নাও, ড্যাশ প্রক্রিয়ায় চুনা পাথর বিয়োজিত হয়, লিখবে অঙ্গার যোজন। হ্যাঁ, অ উঙায় গয় আকার উঞ্জয় ওকার বর্গীচ্চ দন্তেন অঙ্গার যোজন। তিন দেখো, স্বল্পমোচনকে বলা হয় ড্যাশ, লিখবে দেখো অনিয়ন, অনিয়ন কিন্তু আর ওয়েদারিং বান্ডা বলি অ দন্তের নয় হস্যি উনত্রিশ দন্তের ন অনিয়ন হলো, আর ওয়েদারিং ও উনত্রিশ একার দয়াকার রয় হস্যি অনেস ও রিং, স্বল্পমোচনকে বলা হয় অনিয়ন ওয়েদারিং। চার, আবহবিকারের পরবর্তী প্রক্রিয়া হলো ড্যাশ, লিখবে ক্ষয়ীভবন। পাঁচ, ল্যাটেরাইট মাটি ড্যাশ প্রক্রিয়ার ফলে গঠিত হয়, লিখবে জারণ প্রক্রিয়ার ফলে গঠিত হয়। ছয়, ভারতের জলবায়ুতে ড্যাশ আবহবিকারের প্রাধান্য রয়েছে, লিখবে রাসায়নিক আবহবিকার। সাত, আবহবিকারের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রভাব হলো ড্যাশ সৃষ্টি, লিখবে মাটি সৃষ্টি। আট, মাটি ক্ষয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ মানবীয় কারণ হলো ড্যাশ, লিখবে অরণ্য ছেদন। ন নম্বর প্রশ্ন দেখো, দেখো রেক্টেঙ্গুলার ওয়েদারিং বলা হয় ড্যাশকে, প্রস্তর চাই খণ্ডীকরণকে। আবার বলছি প্রস্তর চাই খণ্ডীকরণকে। আচ্ছা, আমরা সত্য মিথ্যাগুলো দেখে নেব। দেখো এক একটা, উষ্ণ ও আর্দ্র অঞ্চলে যান্ত্রিক আবহবিকার সক্রিয়, এটি ভুল অ্যান্সার। দুই, রাসায়নিক আবহবিকারে শিলার সমস্ত ধর্ম অপরিবর্তিত থাকে, এটি ভুল অ্যান্সার। তিন, রাসায়নিক আবহবিকার অতি ধীরে ধীরে সম্পন্ন হয়, এটি রাইট অ্যান্সার। চার, দেখো তুইন খণ্ডীকরণে সৃষ্ট শিলাখণ্ডগুলিকে ট্যালাস বা স্ক্রিয় বলা হয়, এটি রাইট অ্যান্সার। পাঁচ, উষ্ণ মরু অঞ্চলে আর্দ্র বিশ্লেষণ অধিক দেখা যায়, এটি রাইট অ্যান্সার। ছয়, কার্স্ট অঞ্চলে যান্ত্রিক আবহবিকার প্রক্রিয়া কার্যকর হয়, এটি ভুল অ্যান্সার। সাত, দেখো শিলাস্তরে আবহবিকার ঘটলে তবেই ক্ষয়ীভবন ঘটে, এটি রাইট অ্যান্সার। আট, দেখো রেগোলিথ থেকে মাটির উৎপত্তি হয়, এটি রাইট অ্যান্সার। নয়, দেখো শস্যাবর্তন মাটি ক্ষয় রোধে সাহায্য করে, এটি রাইট অ্যান্সার। দশ, উদ্ভিদের আবরণ ভূমিক্ষয় প্রতিরোধ করে, এটি কিন্তু ভুল অ্যান্সার। এগারো, আবহবিকার একটি গতিশীল প্রক্রিয়া, এটিও ভুল অ্যান্সার। বারো, পুঞ্জিত ক্ষয় ক্ষয়ীভবনের মাত্রা বাড়ায়, এটিও কিন্তু ভুল অ্যান্সার। এবারে আমরা বাম স্তম্ভ এবং ডান স্তম্ভটা একবার দেখে নিই। দেখো এক একটা বলছে গোলাকারে শিলার বিচূর্ণ, এটা হচ্ছে দুই স্বল্পমোচন। দু নম্বর দেখো অক্সিজেন, এক করবে জারণ। তিন দেখো কার্বন ডাইঅক্সাইড, পাঁচেরটা হবে অঙ্গারযোজন। আর চার হচ্ছে মাটির ক্ষয় প্রক্রিয়া, চার হচ্ছে পাত ক্ষয়। পাঁচ দেখো মাটি সংরক্ষণ প্রক্রিয়া, এটা হচ্ছে সম উন্নতি রেখা চাষ। এবারে আমরা দুই একটি শব্দে উত্তর দেখে নেব। একের প্রশ্ন, অতি উচ্চ পার্বত্য অঞ্চলে কি আবহবিকার কার্যকর হয়? উত্তর লিখবে দেখো এক একটা তুইন খণ্ডীকরণ। আচ্ছা, এক হলো। দুই, কোন আবহবিকারে শিলার খনিজের আমূল পরিবর্তন ঘটে? উত্তর কি রাসায়নিক আবহবিকার। তিন দেখে নাও, সমসত্ব শিলায় কি প্রকার আবহবিকার ঘটে? তিন লিখবে যে ক্ষুদ্র কণা বিসরণ ঘটে, ক্ষুদ্র কণা বিসরণ ঘটে। চার নম্বরের প্রশ্ন, ক্ষয়প্রাপ্ত ভূমিতে সংকীর্ণ ও গভীর জলপ্রবাহ খাতগুলিকে কি বলে? চারের উত্তর লিখবে র্যাভাইন, রয়চফেলা আকার ভয়াকার হস্যই দন্তে ন, র্যাভাইন বলে।
পাঁচ নম্বরের প্রশ্ন দেখো, কোন আবহবিকার প্রক্রিয়ায় গুলি ছোড়ার শব্দ উৎপন্ন হয়? উত্তরটা কি লিখবে? ক্ষুদ্রকণা বিসরণ। ছ নম্বরের প্রশ্ন, আবহবিকারজাত শিলাচূর্ণের শিথিল ভূ আস্তরণকে কি বলে? উত্তর লিখবে রেগোলিথ বলে। সাতের প্রশ্ন, কোন জলবায়ু অঞ্চলে নগ্নিভবনের হার সবচেয়ে কম? লিখবে উষ্ণ মরু। তো দেখো, আজকের এই ভিডিওতে আমি এক নম্বরের সমস্ত প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করলাম। সেকেন্ড পার্টে আমি প্রশ্নের মান দুই, তিন এবং পাঁচ নিয়ে আলোচনা করে দেবো। তোমরা কোন প্রকাশনের বই পড়ছো অবশ্যই কমেন্ট করে জানাও। ভিডিও ভালো লাগলে একটি লাইক করো এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশনটাকে অন করো, যাতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব সবার প্রথমে যেন তোমাদের কাছে পৌঁছে যায়। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করলাম। তোমরা প্রত্যেকে ভালো থেকো এবং সুস্থ থেকো।